এবং গভর্নমেন্টের বিভিন্ন স্তরের অংশীজন এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, আদাব। সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি কৃত্রিম বুদ্ধিমত্তা আইন প্রণয়নের উদ্দেশ্যে আজকের আমাদের এই অংশীজন সংলাপে। মূলত দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে মাননীয় আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রী মহোদয় জনাব আনিসুল হক স্যার আমাকে নির্দেশনা প্রদান করেন যে বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা যে ঝুঁকি এবং যে সম্ভাবনা দুটোকে বিবেচনায় রেখে আমাদের এই মুহূর্তে একটা আইন প্রণয়ন করা প্রয়োজন। আমরা এই কৃত্রিম বুদ্ধিমত্তার যে ঝুঁকি সেটাকে মোকাবেলা করা এবং যে সম্ভাবনা সেটাকে কাজে লাগানো এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষিত রূপকল্প দু হাজার একচল্লিশে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে smart generation, smart citizen, smart economy গড়ে তোলার লক্ষ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার সঠিক ব্যবহার এবং ঝুঁকিটা মোকাবেলার জন্যই মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় আমরা একটা আউটলাইন তৈরি করি এবং তার প্রেক্ষিতে আমরা মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের কাছে আমরা উপস্থাপন করি এবং তার নির্দেশনায় আজকে আমরা অংশীজনের সাথে এই সংলাপের আয়োজন করেছি। আজকে আপনারা সকলে এসেছেন, তার জন্য ধন্যবাদ। আমি কৃত্রিম বুদ্ধিমত্তা কতটুকু ঝুঁকি তৈরি করতে পারে সে বিষয়ে সাম্প্রতিক সময়ে আমাদের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে আমাদের কাজকে আরো সহজ করতে পারে এবং আমাদের আরো বেশি প্রোডাক্টিভিটি বাড়াতে পারে সে বিষয়ে দ্বিতীয় উদাহরণটি দিয়ে আমার সূচনা বক্তব্য শেষ করতে চাই। তো আমি অনুরোধ করছি যে সাম্প্রতিক সময়ে যে যশোরে শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কের একটা ছবি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোচনা এসছে, আপনারা কয়েকদিন হলে দেখেছেন, যেখানে সাত বছর আগে একটি অত্যাধুনিক software technology park, Sheikh Hasina software technology park, যেটি উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার সতেরো সালে বারোই ডিসেম্বর। সাত বছরে সেখানে আমাদের এই পার্কটি বর্তমান অবস্থা কি, আসল ছবি, আর যে নকল ছবিটা সোশ্যাল মিডিয়াতে কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে, এআই টুল ব্যবহার করে আপনারা খেয়াল করছেন যে ফেক যে ফটোটা বাম পাশে আছে আর রিয়েল ফটোগ্রাফসগুলো ডান পাশে আছে। তো আমি দেড় মিনিটের ভিডিওটি মাননীয় প্রধান অতিথির অনুমতিক্রমে আমি একটু আপনাদের কাছে প্রদর্শন করতে চাই।
চালান।
আজ বুধবার তিন এপ্রিল দুই হাজার চব্বিশ, এখন বেজেছে বিকেল চারটা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের শেখ হাসিনা আইসিটি পার্ক যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সামনে। এই প্রতিষ্ঠানের একটি ছবি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ছবিটিকে দেখানো হয়েছে যে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠান মাত্র সাত বছরের মধ্যে জরাজীর্ণ হয়ে গিয়েছে এবং এই প্রতিষ্ঠানটি ব্যবহার অনুপযোগী। কিন্তু দর্শক, আপনাদেরকে আমরা দেখাই যে এখন এই যে প্রতিষ্ঠানটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, চকচকে একটি প্রতিষ্ঠান, এখানে আজকে জাতীয় পতাকা উঠছে।
এই ধরনের ছবি যারা তৈরি করে তাদের কাজের প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি চাইবো যে এই ধরনের কাজ ভবিষ্যতে তারা যেন না করে। শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্কের মতো সুনামধন্য একটি প্রতিষ্ঠান, যেখানে অনেক সম্ভাবনা লুকিয়ে আছে, অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, নিয়মিত যাতায়াত করছে এবং এতগুলো প্রতিষ্ঠান এখানে পরিচালিত হচ্ছে সুন্দরভাবে। সো এই ধরনের নিউজ থেকে আমি বলবো বিরত থাকেন, সত্যটা সবার সামনে আনেন।
জি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে যদি এআই লিটারেসি, এআই অ্যাওয়ারনেস আমরা ক্রিয়েট করতে না পারি, তাহলে এরকম অসংখ্য ঝুঁকির মধ্যে আমাদের পড়তে হবে। এটা খুবই একটা সামান্য একটা উদাহরণ তুলে ধরলাম, কিন্তু ডিপ ফেক ভিডিও থেকে শুরু করে ভয়েস ক্লোনিং থেকে শুরু করে এমন অসংখ্য অপরাধ সংঘটিত হচ্ছে সাইবার জগতে, যেটা কিন্তু আসলে আমাদের মারাত্মকভাবে শুধু জাতীয় নিরাপত্তা নয়, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। তো আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি এখানে শুধু কয়েকটা বিষয় উল্লেখ করতে চাই। মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সুবিধাগুলো আছে, যেরকম দৈনন্দিন জীবনে যে সকল পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা হেলথ মনিটরিং, এগুলো কিন্তু আমরা খুব সহজে করতে পারি। পজিটিভ ইউজ কেসগুলো, কর্মদক্ষতা এবং কার্যকারিতা বৃদ্ধি করার জন্য প্রসেস এবং প্রোডাক্টিভিটি বাড়াতে পারি, আমাদের যেই ভুলের সংখ্যাটা কমিয়ে আনতে পারি, স্বয়ংক্রিয় সেবাটা দিতে পারি এবং পাশাপাশি আমরা সহজে এগুলো ব্যবহার করতে পারি। তো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু অসুবিধা রয়েছে, যেটা আমি বলছিলাম যে ইথিক্যাল বা নৈতিকতার সমস্যা, ব্যক্তিগতভাবে যেটার মানে অপব্যবহার হতে পারে, প্রাতিষ্ঠানিকভাবে হতে পারে, জাতীয় আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, তার একটা ছোট উদাহরণ আমরা দেখলাম। তো এই পজিটিভ ইউজ কেসের জায়গায় কিন্তু আমরা পিছিয়ে নেই। আমাদের কিন্তু ইনোভেটররা, সফটওয়্যার ডেভেলপাররা ইতিমধ্যেই আমাদের কাছে বেশ কিছু এআই টুল তৈরি করে আমাদের কাছে প্রপোজাল দিয়েছে। আমি তার ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা প্রথমে একটি টুল তৈরি করেছি, কনস্টিটিউশন চ্যাট, যেটা জিপিটি। তো এই কনস্টিটিউশন জিপিটির কাজ হবে আসলে বাংলাদেশের সংবিধানের ওপরে আপনি যে কোনো প্রশ্ন বা যদি কোনো উপদেশ পরামর্শ আপনি প্রার্থনা করেন, তাহলে কিন্তু এই জিপিটি আপনাকে সেটা দিতে পারে। এটা কিন্তু একেবারেই প্রাথমিক স্টেজে আছে, কিন্তু আমরা তৈরি করেছি। এরপরে আমাদের লক্ষ্য হচ্ছে হেলথ জিপিটি করা, এডুকেশন জিপিটি করা, ইনভেস্টর জিপিটি করা, যেগুলো যখন প্রয়োজন হবে আমরা একের পর এক আনবো। কারণ আমরা মনে করছি যে আসলে মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয় দশ বছর আগে বলেছিলেন যে চতুর্থ শিল্প বিপ্লবে চারটি প্রযুক্তি আমাদের সক্ষমতা অর্জন করা দরকার, যেটা হচ্ছে artificial intelligence, robotics, microchip designing and cyber security. এখন প্রকৃতপক্ষে আমরা দেখছি যে এটি আসলে একেবারেই আমাদের জীবনের অংশ হয়ে গেছে এবং এটার সাথে খাপ খাইয়ে আমরা যদি সক্ষমতা তৈরি না করি, প্রয়োজনীয় যদি পদক্ষেপ এবং উদ্যোগ গ্রহণ না করি, তাহলে আসলে বিশ্বের সাথে কিন্তু আমরা তাল মিলিয়ে টিকে থাকতে পারবো না। তো আমি অনুরোধ করছি আব্দুল বারীকে, আমাদের কনস্টিটিউশন চ্যাট জিপিটি যেটা আমরা তৈরি করেছি, এখানে যদি আমরা বলি যে বেসিক নিডস সম্পর্কে আমাদের বাংলাদেশ কনস্টিটিউশনে কি বলা আছে, তাহলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আমাদের এই জিপিটি আমাদেরকে কিন্তু কনস্টিটিউশনটাকে পড়ে সে কিন্তু ওখান থেকে সাজেস্ট করতে পারছে যে আমাদের কনস্টিটিউশন জিপিটি বলছে যে বাংলাদেশের সংবিধান তার নাগরিকদের জীবনের মৌলিক প্রয়োজনীয়তা এবং যার মধ্যে খাদ্য, পোশাক, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা সেবা অন্তর্ভুক্ত রয়েছে। সো এখানে যেটা আসলে ইন্টারেস্টিং ব্যাপার যে আপনি গুগল সার্চে বা অন্য আগের যে টেকনোলজি ব্যবহার করতাম আমরা সার্চ ইঞ্জিন, সেখানে কিন্তু আপনি সার্চ করে বের করতে হতো যে আপনি কি চান, কিন্তু এটা হচ্ছে আমার যেটা চাহিদা সেটাকে সে পূরণ করছে, নিজের মতো করে গুছিয়ে দিচ্ছে এবং বেশ নির্ভুলভাবে দিচ্ছে। এটাই কিন্তু আমাদের জীবনটাকে আরো সহজ করছে, স্বয়ংক্রিয় সেবা দিতে কিন্তু একই সাথে ঝুঁকিও তৈরি করছে। দ্বিতীয় যদি প্রশ্ন করি যে আমাদের মানে বেসিক যে ফ্রিডম অফ স্পিচ বা ফ্রিডম অফ এক্সপ্রেশন, তাহলেও কিন্তু সে কোন আর্টিকেলে কোথায় আছে সব কিছু সহ কিন্তু সে সাজেস্ট করতে পারছে। তো এইভাবে আমরা এআই টুলগুলো যেরকম আমাদের দৈনন্দিন কাজ কে সহজ করতে চাই, পাশাপাশি আমাদের যে ঝুঁকিটাকে কমাতে চাই। সো আমাদের একদিকে উদ্ভাবন, আরেকদিকে আমাদের নিয়ন্ত্রণ এবং যে ইনোভেশন এবং রেগুলেশন, এই দুটোকে ব্যালেন্স করেই আমরা একটা আইন করতে চাই যাতে আমাদের পজিটিভ প্রোডাক্টিভিটি আমরা বাড়াতে চাই। তো এই বলে আমি আমার সূচনা বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আপনারা এসেছেন। আপনাদের সুচিন্তিত মতামত পরামর্শ ক্রমেই মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় আমরা একটি আধুনিক, ভবিষ্যৎমুখী এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সহায়ক একটি কৃত্রিম বুদ্ধিমত্তা আইন আমরা প্রণয়ন করতে চাই। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.
আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি সভাপতি মহোদয়ের প্রতি সূচনা বক্তব্য প্রদান করবার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে রয়েছে স্বাগত বক্তব্য। স্বাগত বক্তব্য প্রদান করবার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি জনাব আনিসুল হক এমপি, মাননীয় মন্ত্রী আইন।